নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি শুক্তো। প্রথমেই আমি একটা পাত্রে জল নিয়ে নেব। জল গরম করে নেব। এবারে একে একে কেটে রাখা গাজর, আলু, পেঁপে সেদ্ধ করে নেব। এবারে দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত, একটু আদা পেস্ট করে নেব। সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। এক চামচ রাঁধুনি, এক চামচ মৌরি ভেজে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। এবারে বেগুনগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এবার কাঁচকলা ভেজে নেব। কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবার বিনস ডাঁটা ভেজে নেব। সবশেষে উচ্ছে ভেজে নেব। এবারে তেল গরম করে দিয়ে দেব পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা। দিয়ে দেবো আগে থেকে তৈরি করা পেস্ট। মশলা একটু কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে দেবো সেদ্ধ করে রাখা সবজি। দিয়ে দেবো এক কাপ দুধ। দিয়ে দেবো দু বাটি জল। এবারে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, চামচ চিনি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়ি, ভেজে রাখা সবজি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মশলা। সবশেষে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব।